তোমরা সব খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। আ কত সুন্দর হাওয়া সকালবেলা। চলো গাইস আগে বাইরেটা একটু দেখিয়ে নিই। খুব সুন্দর হাওয়া দিচ্ছে আজকে, মৃদু মৃদু হাওয়া। দেখো এদিকটায় রান্না তো বসিয়ে নিয়েছি। চলো উঠেছি একটু দেরিতে, হাজব্যান্ড অফিস যাবে না আজকে, তারকেশ্বর যাবে জল ঢালতে। রান্না করছি, আলু ভাজছি, সয়াবিনের তরকারি, সয়াবিন ভিজিয়েছি, ভাত বসিয়েছি, এখানে ছানা কাটানো আছে। চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ফলো করে দিও, টাটা, কমেন্ট করে উৎসাহিত করো আমাকে গাইস। বিছনার চাদরটা আবার রোদ্রে দিতে হবে, পুরো ভিজেই দিয়েছে, খেলতে খেলতে পুরো জলের বোতল ঢেলে দিয়েছে। কি বলবো গাইস, একে তো কাজ করে পাচ্ছি না, আর মেয়ে আমার শুধু কাজই বাড়িয়ে যাচ্ছে, কাজই বাড়িয়ে যাচ্ছে। চলো বিছনার চাদরটা ছাদে দিই, একেতে বর্ষাকাল শুকাচ্ছে না, কত কষ্টে আমি কালকে কেচেছি, সারাদিন রোদ্দুর দিতে দিতেই গেছি, বৃষ্টি সারাদিন পড়েছে, আগের দিন কেচেছি, এখনও শুকায়নি। চলো টাটা, বিছনার চাদরটা চেঞ্জ করে আবার দেখা হচ্ছে। দুঃখের বিষয় গাইস, একটু মানে গুঁড়ি গুঁড়ি পড়ছে, এখনও যে বন্ধ আছে সেটা না, এখনও বৃষ্টি পড়ছে। জামা কাপড় তো পুরো ছাদে আমাদের জামা কাপড় ভরা আমার। তো মেয়ে এখন ঘুমাচ্ছে, এখন আমি খেতে বসবো। এই যে এই যে আমাদের দুষ্টু সোনা, দুষ্টু মেয়ে ঘুমাচ্ছে এখন। এখন এই খাবো, খেয়ে দিয়ে ওর পাশে এবার শুয়ে শুয়ে একটু মোবাইল ঘাঁটবো। চলো দেখতে থাকো, খেয়ে দিয়ে আবার বিকালে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা। বসে আছে, ও খেলছে গাইস, দেখো রান্না বান্না হয়ে গেছে, তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। আলু আলু পনিরের তরকারি হয়েছে, আর হচ্ছে গিয়ে পরোটা। হাজবেন্ড আজকে নেই, আজকে গেছে জল ঢালতে তারকেশ্বর, কাল আসবে। সবাইকে একটু গুড ইভিনিং বলে দাও। মর্নিং, গুড ইভিনিংটা অনেক বড় বড় মর্নিংটাই বলছে। আচ্ছা একটু হ্যাপি বলে দাও, হ্যাপি। আচ্ছা একটু thank you বলে দাও, এদিকে তাকিয়ে বলো, thank you বলো। একটু একটু হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও। আর হামি দেবে না গাইস। চলো মেয়ে খেলছে, ওই হামি দিচ্ছে, হাত দিয়ে দাও, এরকম দিয়ে দাও, ওই হামি দিয়ে দিচ্ছে গাইস। চলো রাখছি গাইস, পরে আবার দেখা হবে। মেয়ে খেলছে, মেয়ের পাশে একটু বসে আছি। একটু ম্যাগি মশলা নিয়ে আসতে। বাবা কোথায় আছি বাবা আমরা? টাকা দেখিয়ে দাও। হ্যাঁ গাইস দোকানে যাচ্ছি, চলো বাইরেটায় দোকান থেকে এসে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। কাদা কাদা গালি গলির রাস্তাটা বৃষ্টি হলেই যে পুরো কাদা কাদা হয়ে যায় গাইস। এই রাস্তায় চলে আসলাম, এদিকটাতে পুরো অন্ধকার, এদিকে পোস্টে লাইট জ্বলছে বলে এদিকটায় আলো আছে, মনে হয় দোকান খোলেনি গাইস, পুরো অন্ধকার। চলো গিয়ে একটু দেখি, দোকান মনে হয় বন্ধ আমার যা মনে হচ্ছে। চলো ফিরে না আসতে হয়। চা বসিয়েছি, আর এখানে পনির আলুর তরকারি হয়েছে। ম্যাগি মশলাটা শুধু দিলে বা হয়ে যায়। ম্যাগি মশলাটা আনতে পাঠিয়েছি। আর এখানে পরোটা।
মেয়ে গেছে একটু ঘুরতে, বড় বাবার পুজো দিতে গেছে, শাশুড়ি মা, মেজো জেঠিমা, তো তার সাথেই গেছে। ওর কাকা নিয়ে গেছে সাইকেলে করে। আর ততক্ষণে আমি চাটা খেয়ে নিই গাইস। চলো এদিকটায় তো লাইট, পোস্টে লাইট জ্বালিয়েছে, এদিকটাও দেখো গাইস, দেখো এদিকটাতে বেশি অন্ধকার। চলো টাটা।